আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমরা আফসারের খামার ভিজিট করতে গিয়েছিলাম, তখন মহিষ কেনার জন্য কাস্টমার এসেছে। আপনি যেখানে খামার করবেন গরু বা মহিষের, আপনার স্থানীয় বাজারের চাহিদা অনুযায়ী গরু লালন পালন করতে হবে। যদি সেখানে ছোট বা মাঝারি গরুর চাহিদা থাকে তাহলে আপনাকে ছোট এবং মাঝারি গরু পালন করতে হবে। যদি বড় গরুর চাহিদা থাকে তাহলে বড় গরু পালন করতে হবে। যাই হোক, আমাদের বসবাস একদম সীমান্তে। আমাদের পাশে রয়েছে বিশ্বের বৃহত্তম শরণার্থী শিবির। মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা উখিয়া টেকনাফে বসবাস করে। প্রায় 10 লাখের উপর রোহিঙ্গা শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। প্রথমে এই আমাদের অঞ্চলে গরুর চাহিদা বেশি ছিল। ধীরে ধীরে মহিষের চাহিদা বাড়তে লাগলো এবং খামারিরা মহিষ লালন পালনে উদ্বুদ্ধ হলো। মহিষ পালনে বেশ কিছু সুবিধাও রয়েছে, যার কারণে খামারিরা মহিষ পালন করে লাভবান হচ্ছে। তারা বেশ কয়েকটা মহিষ দেখলো এবং একটা মহিষ পছন্দ করলো, দরদাম করলো। তারা এই মহিষটা 1,62,000 টাকা দিয়ে আফসারের খামার থেকে ক্রয় করে নিয়ে গেল। তাদের বিক্রি করার পরপরই আরেক কাস্টমার এসে হাজির, তারাও মহিষ কিনবে। এখন শীতের মৌসুম, চারিদিকে ধান কাটার ধুম, ধান কেটে নতুন পিঠা এবং শীতে অন্যান্য দিনের তুলনায় বেশি বিয়ে হয়, যার কারণে গরু মহিষের চাহিদা বৃদ্ধি পায়। পাশাপাশি সামাজিক অনুষ্ঠান এবং কোরআন মাহফিলের আয়োজন হয়, সেখানেও
গরু মহিষ জবাই করে খানার বন্দোবস্ত করা হয়, যার কারণে শীতের মৌসুমে গরু মহিষের চাহিদা বৃদ্ধি পায়।
গত বছরও এই শেডে শাহিওয়াল গরু পরিপূর্ণ ছিল। এই বছর গরুর সংখ্যা কম, মহিষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আসলে সব কিছু নির্ভর করে বাজারের উপর, বাজারের চাহিদার উপর নির্ভর করে খামারি কী লালন পালন করবে। স্থানীয় বাজারের চাহিদা যাচাই বাছাই করে গরু লালন পালন করতে হবে খামারে। আফসারের খামারে মহিষের পাশাপাশি শাহিওয়াল ষাঁড় আছে, যেগুলো দেখতে খুব সুন্দর, নাদুস নুদুস। তার শাহিওয়াল ষাঁড়গুলো খুব সুন্দর মোটা তাজা হচ্ছে, ভালোই গ্রোথ আছে। সে কী কী খাবার দেয় তার গরু মহিষকে? সে সাইলেজ খাওয়ায়, ইউরিয়া মোলাসেস খাওয়ায়, দানাদার খাদ্য হিসেবে নারিশের মোটা তাজার ফিড খাওয়ায়, পাশাপাশি মোটা তাজা ফিডের সাথে ভুসি, গমের ভুসি খাওয়ায়।
তুমি আড়িয়া করলে আড়িয়া করলে বরাবর হবে। তুমি আড়িয়া করলে তোর সময় 20 কেজি কি তাইলে মাপিলে বাড়িব। আর আমি ফোনে কি আইয়া না প্রথমে আড়িয়া করলে হয়তো 2-3 কেজি কমাইব, আমরা 2-3 কেজি বেশি হইব।
সাদাই বা হতাই মই।
আপনি কেন তোমার তুমি চাই আপনি তার তুই দাদা লাগে ওই খেলা সাথে আর ফেলার সাথে নাকি?